গুড মর্নিং, শুভ সকাল। আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি দেখতে পাচ্ছ এখানে একটা সুন্দর ট্রে আছে। এটা কিসের ট্রে আশা করছি তোমরা বুঝতে পারছো। তো এই ট্রেটা হচ্ছে ড্রাই ফ্রুটসের ট্রে। তো এটাকে আমি সাজাবো, খুব সুন্দরভাবে ডেকোরেশন করবো। এটাতে টোটাল একটা, দুটো, তিনটে, চারটে খাপ আছে। এবার এই চারটের সাথে কিন্তু সাইডেও সুন্দর স্পেস আছে। এই স্পেসগুলোর মধ্যেও চেষ্টা করব ভর্তি করে দেওয়ার। এখন দেখা যাক এটার মধ্যে কি কি দিয়ে ভরানো যায়। তো তার জন্য আমাকে এখানে যেই যেই ড্রাই ফ্রুটসগুলো দিয়েছে সেটা হচ্ছে বিভিন্ন রকমের নাটস, তারপরে হচ্ছে কাজু বাদাম, ডেটস, এটা বোধহয় তুর্কিশ ডেটস, আর এদিকে আছে হচ্ছে কি নাম এটা, কিশমিশ, এটা হচ্ছে কিশমিশ।
কিশমিশ।
এই সবকটা জিনিসকে দিয়ে কিন্তু এখন সাজাবো। তো চলো সাজানোর প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখো কিভাবে সাজাই। যাই হোক, এটা হচ্ছে ওয়ালনাট, এটা খুব সুন্দর প্যাকেটে করা আছে, এয়ার টাইট করে বাঁধা আছে, এটাকে খুলতে হবে এখন। এটা কিন্তু পুরো এয়ার টাইট করে বাঁধা আছে, এটাকে কাটতে হবে। হাওয়াটা বেরিয়ে গেল, আওয়াজ এলো একটা। এটাকে পরিমাণটা একটু বেশি আছে, ওই জন্য যে বেশি জায়গাটা আছে এটার পরিমাণটা যেহেতু একটু বেশি আছে, তাই এই বেশি যেটা বড় জায়গা সেটার মধ্যে এটাকে দেওয়ার চেষ্টা করছি। তো সাজাতে সাজাতে তো একটু তো আমাকে দেখো, একটু তো ট্রাই করতেই পারি। তো শুধু আমি নয়, যারা যারা আছে তাদেরকেও একটু ট্রাই করা যেতেই পারে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো মোবাইলটা, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
Thank you, thank you.
যাই হোক, আমরা সবাই মিলে একসাথে সাজাচ্ছি। আমার সাথে বহু হেল্প করেছে, সকালবেলা থেকে ওরা এসছে এবং সকালবেলা থেকে আমাকে প্রচুর হেল্প করছে। সে hi
Hi.
Madam, hi. যাই হোক, অনেক হেল্প করেছে। হয়তো এরা না থাকলে আমি এতটা কাজ তাড়াতাড়ি এগিয়ে ফেলতে পারতাম না। এতটা মিথ্যে কথা, জোকস অ্যাপার্ট। এটা টেস্ট
হুম, এটা ওয়ালনাট তো, ইয়ে নাট তো তোমার আখরোট, আখরোট তো।
হুম
আমার খেতে ভালো হয় না, আমি ওই জন্য দিলাম।
আর আর নিতে হবে?
চলছে। তো এটা একদিকে দিলাম। মোটামুটি এটা যে কোয়ালিটিটা আছে দেখলাম, কোয়ালিটিটা খুব ভালো, মানে একটাও ভাঙা নেই, টোটালটাই কিন্তু এরকম সব জোড়া জোড়া, মানে একটাও ভাঙা নেই, ভাঙা পাওয়া যাবে না। মানে মানুষের ফুসফুস ঠিক যেরকম দেখতে হয় না, এটা ঠিক অনেকটাই কিন্তু সেই রকমই দেখতেই দেখো। আর এর উল্টো দিকটা হচ্ছে মাথার ব্রেন ঠিক যেরকম হয়, ঘিলুটা সেম জিনিস কিন্তু এটা দেখতে হয়। তো ওয়ালনাটটা এটা মানুষের সাথে একটু রিলেটেড আছে। যাই হোক, এটা দিয়ে আগে ভর্তিটা তো করি, না হলে আবার না হয় অন্য কোনো নাট দিয়ে ভরিয়ে দেওয়া যাবে।
যাই হোক, এটা দিয়ে পুরো, এটা পুরোটা দিয়ে করে দিলাম। এইবার হচ্ছে আর কি নেক্সট আছে দেখা যাক। এবার হচ্ছে মোস্ট ফেভারিট আমার কাজু বাদাম। কাজু বাদামের যা সাইজ আছে দারুণ লাগছে দেখতে, এটা তো ট্রাই করতেই হবে। যাই হোক, কাজ করতে করতে খাওয়াটা কোনো পাপ নয়। কবি বলেছে যে কাজ করার সাথে সাথে কিন্তু এগুলো খাওয়াও ভালো। পার্টনার্স, এই যে ওকে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। সাবুত এগুলো শুধু বলতে তো পারবে না যে আমি Rohit একা খেয়েছে। তো ফাইনালি সিরিয়াসলি বলছি, মানে এই কাজু বাদামের এক একটা গতর দেখো, আমার চোখের থেকে বড়। যাই হোক বন্ধুরা, তোমরা দেখলে চকলেটটা কিভাবে সাজালাম। তো এই চকলেটের ট্রেটা সাজানোটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে জানো তোমরা কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে, যাতে এইরকম বিভিন্ন স্টাইল তোমাদের সাথে শেয়ার করতে পারি। এটা চকলেট নয়, এটা ড্রাই ফ্রুটস, আমার বলতে ভুল হলো। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।